দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলাধীন আমবাড়ী হাটের পার্শ্ববর্তী একটি এলাকায় রয়েছি, কাশীপুর নামক একটি গ্রামে রয়েছি। আর এই যে সামনে দেখতেছেন যে সুপার ডুপার কালেকশন, আর এই কালেকশনগুলি আমাদের খোকা চাচার। তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই আনুষঙ্গিক তথ্যই দিব আমরা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
ভালো আছেন না?
জি,
আজকে হঠাৎ করে আমাকে ডাকছেন আপনি
হঠাৎ করে মানে অনেক কটা বাচ্চা কালেকশন করছে বাবা।
অনেক।
আজকে এত হাট হলো না, ঈদের পরে তো আর হাট হলো না, খরিদ্দার নাই।
হ্যাঁ
তার মানে একটু দর্শক ভাইরা, হ্যাঁ
আচ্ছা, ঈদ পরবর্তী। আচ্ছা, ঈদ পরবর্তী কি আজকে তো সোমবার ছিল, আমবাড়ী হাট ছিল।
হ্যাঁ, সোমবার আমবাড়ী হাট ছিল, খরিদ্দার নাই তো, হাটে মানুষ নাই তো।
ও আচ্ছা, কাস্টমার নাই।
না,
আচ্ছা, এই কয়টা গরুর প্যাকেজ বলেন তো?
আমার এখানে গরু হলো আপনার 6টা গরু।
6 পিস গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাতে মানে কেমন কি কি আছে এখানে?
জাতমান দর্শক দেখে নেবে, হ্যাঁ বিচার করবে।
জাতমান দর্শক যাচাই বাছাই বিচার করবে। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এই শুরুতে একটা দেখতেছি, এইটার একটু বৈশিষ্ট্য বলেন যাতে মানে।
এটা নেপালি গির।
এটা নেপালি গির।
জি,
আচ্ছা, আপনি বলতেছেন নেপালি গির, আর
দর্শক ভাই চিনে নেবে।
দর্শক ভাই চিনে নিবে।
হ্যাঁ,
এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, 6টা গরু নিয়ে একটা প্যাকেজ।
1 নাম্বার। হ্যাঁ,
আচ্ছা, এটা জাতে নেপালি গির। আনুমানিক বয়স কেমন আসবে একটু ধারণা দেন।
এগুলো 5 মাস করে পার হয়েছে, কোনোটা 5 মাস, কোনোটা 5 মাসের একটু বেশি।
আচ্ছা, 5 মাস একটু পার হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত, ডবল বডি।
নিখুঁত গরু, ডবল বডি,
হ্যাঁ,
খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর। আচ্ছা, তাহলে লাভ you double, সব ডবল।
জি জি, সব ডবল। প্রতিবেদন দিতাম না, ও অনেক দর্শক ভাই আমার কাছে চায় তো, তারা দেখুক যদি নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা সরেন, এইটা একটু ভালোভাবে দেখে নেই। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, জাতে নেপালি গির, বয়স বললেন 5 মাস প্লাস মাইনাস, এইরকমই হবে।
1 নাম্বার। হ্যাঁ হ্যাঁ, জি, হয়তো কম হইতে পারে, বেশি হইতে পারে।
আচ্ছা, কমও হতে পারে বেশি হতে পারে, যেহেতু কিনা গরু আপনার।
জি জি জি,
এটা 1 নাম্বার সিরিয়ালের।
এই যে 2 নাম্বার।
দাঁড়ান, 1 নাম্বারটা ভালোভাবে দেখে নেই আমরা একটু।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এটা
হ্যাঁ
1 নাম্বার।
এক,
আচ্ছা, 2 নাম্বার দাম শেষে বলে দিবেন, একবারে শেষে।
হ্যাঁ দাম পরে বলে দেবো। 2 নাম্বার এই দেখেন ভাই, বাচ্চাগুলো সব আনকমন বাচ্চা।
আনকমন বাচ্চা,
হ্যাঁ, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। খোকা ভাইয়ের কাছে মাল, আমার কাছে মাল থাকলে 2-4টা এরকম ভালোই থাকে।
দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, এটা ছিল 2।
2
এটা জাতে কি ধরবো?
শাহীওয়াল, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্ন প্রকার বলেই বাবা।
জাতে শাহীওয়াল। হ্যাঁ,
শাহীওয়াল,
এটা শাহীওয়াল।
হ্যাঁ
এটার বয়স কেমন আসবে?
ওই একই সেম, 5 মাস বা 5 মাস প্লাস আছে।
কত? 5। আচ্ছা, 5 মাস বা 5 মাস প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে সেরা কালেকশন।
সেরা সেরা। টাকা দিয়ে ভিডিও।
এটা ছিল 2 নাম্বার। আচ্ছা, এটা 2 নাম্বার না, জাতে শাহীওয়াল।
2 নাম্বার। জি জি জি,
আচ্ছা, এই পাশটা দেখে নেই, দুই পাশটাই দেখে নেই আমরা।
3 নম্বর।
দাঁড়ান দাঁড়ান,
নয়।
এটা ছিল 2 সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ,
সেই 3 নাম্বার, 3 নাম্বারে এইটা, এটা
এই যে 3 নম্বর এটা। 3 নম্বর শাহীওয়াল।
যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ,
এটার একটু বয়সটা বেশি আসবে, একটু বয়সটা বেশি হবে, 10-15 দিন কম বেশি হতে পারে।
একটু বয়স বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, ওরকম 15 দিন। গৃহস্থরা যা বলে তাই, আমরা তো আর।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর,
এটা একটু সাইড করে দেন তো, দেখিনি। হ্যাঁ সরেন সরেন।
3 নম্বর।
এটা ছিল 3 নাম্বার সিরিয়ালের।
জি, বাচ্চা ভালো, কম্বলে।
বাচ্চা ভালো, ব্যাটারি তো দুইটা করেই আছে, খুদ পেলে দর্শক নিবে না।
হ্যাঁ, কোনো খুঁত পাবে না, নিখুঁত না, আমি খুঁত গরু বেশি না।
আর এটা ছিল 4 নাম্বার।
4 নম্বর। জি
ওই পাশটা দেখি।
ভাই,
আচ্ছা খুলে নেন, ওটা খুলে নেন,
না খোলা লাগতো না, খোলা লাগতো না।
খুলে নেন। হ্যাঁ আচ্ছা, এটা ছিল
4 নম্বর।
4 নাম্বার, যাতে মানে শাহীওয়াল, বয়স
জি জি, হ্যাঁ, শাহীওয়াল, ওই ওর সেম।
5 মাস।
জি,
সব তো একেবারে এক সমান দেখতেছি, এক সাইজের।
এক সমানে, এক সাইজেরই।
সরেন একটু, সরেন সরেন, দেখে নেই। এটা 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 5 নাম্বার,
এই যে 5 নম্বর হলো এইটা, এটা হলো 5 নম্বর।
এইটা হলো 5 নাম্বার।
এটা বড় আছে।
এইটার বয়সটা একটু বেশি, এটা বড় আছে।
হ্যাঁ, বড় আছে, এটা 6 মাস হবে।
আচ্ছা 6 মাস বয়স আসবে।
হ্যাঁ,
খাবার দাবারের সঙ্গে তো অভ্যস্ত ভালো, সম্পূর্ণ ক্লিয়ার।
একবার খাওয়া দাওয়া সম্পূর্ণ ক্লিয়ার,
আচ্ছা এটা 5 নাম্বার।
কোনো সমস্যা নেই। এটা 5 নম্বর।
6 নাম্বার দেখান।
6 নম্বরে যে গির।
গির, তাহলে দুইটা গির আছে, দুইটা গির, 4 পিস শাহীওয়াল।
জি, হ্যাঁ,
এটার একটু বয়সটা বেশি হবে,
এইটার বয়স হবে 6 মাস, 6 মাস প্লাস হবে।
6 মাস বয়স আসবে, 6 মাস বয়স আসবে। যাদের একটু কম বাজেট, যারা অনেকে 4-5 পিস বা 6 পিস গরু সংগ্রহ করতে চায়, তাদের জন্য এই প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা ছিল 6 নাম্বার, যাতে নেপালি গির, বয়স 5 মাস 5.5 মাস এর মধ্যে বয়স আসবে।
6 নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সর্বশেষ এইটা দেখলাম 6 নাম্বার।
এটা 6 নম্বর। হ্যাঁ
আচ্ছা বাজেট কেমন থাকতেছে চাচা বলেন?
চাচা, বাজেট বললে 58,500, দাম চাইলে 65, ওগুলো চাওয়ার সময় নেই, এগুলো হাট না, যেহেতু প্রতিবেদন।
58,500। আচ্ছা আরেকটা এক আছে আপনার, অন্তত আপনি হাটের মধ্যে ভালো গরু কিনেন, আমরা সব সময় দেখি, আর দর্শক আপনাকে তো মনে হয় চিনে, অনেকে চিনে।
হ্যাঁ, আমি সবসময় থাকে হ্যাঁ, চেনে, দর্শক ভাই চেনে।
আচ্ছা খোকা, খোকা নাম।
হ্যাঁ চেনে।
আচ্ছা তাহলে 58,500 পার পিস।
হ্যাঁ, কিছু সীমিত কিছু দু এক কথা আছে।
এখানে দাম দর করার কি জায়গা আছে? আচ্ছা আলোচনা সাপেক্ষে ওইটা কম বেশি করা যাবে।
হ্যাঁ, আলোচনা হ্যাঁ করা যাবে, অল্প সীমিত।
আচ্ছা তাহলে একটু লোকেশনটা বলে দেন আপনার।
আমার লোকেশন হলো আমবাড়িহাটের পাশে আমার বাসা, দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, আমবাড়িহাটের পাশে আমার বাসা।
দিনাজপুর জেলা, হ্যাঁ আমবাড়িহাটের পাশে, গ্রামের নাম কাশীপুর।
হ্যাঁ, কাশীপুর।
আচ্ছা আমবাড়িহাটের পূর্ব পাশে আপনাদের গ্রামটি।
জি
আচ্ছা আমবাড়িহাটে আসলে যে কেউ আপনি ওখান থেকে রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করতে পারবো।
আচ্ছা তাহলে 58,500, 500 টাকা ডিসকাউন্ট করে দেন।
58,000। এ বাবা এগুলো গরু বড় না, এই যে এটা, এই যে এটা বাচ্চা দেখো কত বড়, এই যে এটা।
58,000। আচ্ছা আচ্ছা, আমরা একটা আরেকবার দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ 6 নম্বর,
এটা ছিল 6 নম্বর, এটা ছিল 6 নম্বর, এটা ছিল 5 নম্বর, এটা ছিল 5, এটা হলো 4 নম্বর ছিল, এটা হলো 4 নম্বর ছিল,
এটা 5 নম্বর, হ্যাঁ এটা হলো 4, হ্যাঁ 4 নম্বর, 3 নম্বর,
এটা হলো 3 নম্বর ছিল,
জি
আর এটা হলো ছিল, এটা 2 নম্বর ছিল, 2, দাঁড়ান 2 নম্বর এইটা ছিল 1 নম্বরে সুপার ডুপার কালেকশন, ও সেই রকম।
2 নম্বর, হ্যাঁ সর্বশেষে 1 নম্বর, হ্যাঁ সুপার ডুয়ার কালেকশন।
আচ্ছা, তাহলে এই 6 পিস গরু নিয়ে একটা প্যাকেজ।
জি জি,
এখন কারো আরও অনেক চাহিদা থাকতে পারে, সেক্ষেত্রে কি করা যাবে?
হ্যাঁ নিয়ে দেবো, 2-4টা লাগলে হাটে থেকে নিয়ে দিতে পারবো, এরকম মিলিয়ে দিতে পারবো।
আবার যদি দেখা যাচ্ছে এখান থেকে 2-1টা কেউ বাদ দিতে চায় সেক্ষেত্রে?
দেখা গেছে বড় ছোটো সব তো এভারেজে আমি রেটটা বলেছি, বাদ দিলে তো হবে না, হ্যাঁ কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। আচ্ছা দেন একটু নাম্বার দেন। হ্যাঁ হুম হুম আচ্ছা, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে তো?
01763172545 সব আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয়ে থাকে তো ওনার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আজ ছিল 9 জুন 2025 সোমবার। ঠিক আছে, ওকে।